সো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি মিঠাপুকুর অঞ্চলে। মিঠাপুকুরের নার্সারিগুলোর মধ্যে সবচাইতে ভালো এবং উন্নত মানের নার্সারি হচ্ছে মমতা অ্যাগ্রোটেক, যেখানে সব ধরনের চারা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে আমাদের সুপ্রিম সিড কোম্পানি লিমিটেডের প্রায় সব ধরনের বীজ, টপলেডি পেঁপে, রায়না লাউ, সুপ্রিম কুইন, পাতাকপি, শাহেনশাহ করলা, সব ধরনের চারাই এখানে তারা সংরক্ষণ করেন। এবং আমরা আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে এসেছি যে আমাদের চারাগুলোকে তারা কিভাবে সংরক্ষণ করেছেন, যা আপনাদের অনেক উপকারে লাগবে। এখানে আমি যে জন্য এসেছি সেটা হচ্ছে আমার সামনে এখন উপস্থিত রয়েছে সুপ্রিম সিড কোম্পানির সুপ্রিম কুইন পাতাকপি। এই পাতাকপিটা আপনারা দেখতে পাচ্ছেন, পাতাকপি। এই পাতাকপির চারাটা মমতা অ্যাগ্রোটেক খুব সুন্দর করে এখানে সংরক্ষণ করেছেন। কারো যদি চারা দরকার হয় তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এখানকার ঠিকানা হচ্ছে জায়গির বাস স্ট্যান্ডের সামনেই। সুপ্রিম কুইন পাতাকপি, যা চ্যাপ্টা গোলাকার, সবুজ রঙের, রোগবালাই সহনশীল জাত, ভিতর ফাঁপা হয় না। পুরোটাই সুপ্রিম কুইনের এখানে বেড করা আছে, চারার বেড। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা সুস্থ সবল চারার জন্য সুপ্রিম কুইন চারা, পাতাকপির চারা এখানে সংরক্ষণ করতে পারবেন। এই বলে আমার আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।